22 তারিখ আমরা একটি আন্দোলন করেছিলাম, কর্মসূচি দিয়েছিলাম। এখান থেকে আমাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয় 7 দিনের সময় দেয়। সেই সময় পরিপ্রেক্ষিতে আমরা 7 দিন ওয়েট করলাম। 7 দিনের জায়গায় আমরা 15 দিন ওয়েট করলাম। 15 দিন ওয়েট করার পর আমাদের কোনো সুরাহা আসেনি। সেই পরিপ্রেক্ষিতে আমরা গতকালকে শাহবাগের লং মার্চের ঘোষণা করছিলাম। তো ওই জায়গায় প্রায় আমরা এই আপনার 5 ঘন্টা 6 ঘন্টা অবস্থান করছিলাম ওই জায়গাতেই। তো ওই জায়গায় আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম। পরে আমাদের তুহিন ফারাবি ভাই আসছিল, স্যার, উনি আইসে আবার আমাদের প্রতিনিধি টিম স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটা মিটিং এর জন্য বলছিল। আমাদের যে প্রতিনিধি টিম ওনারা আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ে আসছিল। তা আসার পরে আমরা শাহবাগ অবস্থান করছিলাম। তো এখান থেকে ভাবলাম যে আমরা শাহবাগ অবস্থান না করে জনগণের মানে দুর্ভোগ সৃষ্টি না করে আমরা প্রেস ক্লাবে অবস্থান করি, প্রেস ক্লাবে তেমন সমস্যা হবে না। তো পুলিশ আমাদেরকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে। আসার পরে যে শাহবাগ প্রেস ক্লাবের সামনে যে একটা চত্বর, ওই যে চত্বর, এই চত্বর থেকে বলতেছে যে না, তোমরা সচিবালয়ে অভিমুখী হও। পরে ভাবলাম যে তো পুলিশ ভাইয়ের আমাদেরকে বলতেছে সচিবালয় অভিমুখী হতাম, হয়তো সচিবালয় অভিমুখী হলে আমাদের দাবিগুলো অত তাড়াতাড়ি, আমাদের অধিকারগুলো অত তাড়াতাড়ি আমরা ফিরে পাবো। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা সামনেই ছিলাম, সামনে থেকে সচিবালয়ের দিকে যাচ্ছিলাম, দেখি যে সামনে একটি ব্যারিকেড দেওয়া। ভাবলাম যেহেতু ব্যারিকেড দেওয়া সেহেতু আমরা ওই জায়গায় অবস্থান করবো, আমরা সচিবালয়ে যাবো না, ব্যারিকেডের সামনেই অবস্থান করবো। ব্যারিকেডের সামনে যাওয়া মাত্রই কোনো কথা নাই, ডিরেক্ট বাড়ি, কোনো কথা নাই। যারে যেভাবে পারছে আমাদের বোনদের, আমাদেরকে দেখেন আমার কি অবস্থা করছে, আমার দুটো তিনটা দাঁতও ভেঙে ফেলছে। তো আমি বলতে চাই যে আসলে আমাদের চারটা, এগুলো আমাদের অধিকার ছিল, আমরা এখনো বলবো এগুলো আমাদের অধিকার, আমাদের অধিকারগুলো বাস্তবায়ন করে দেন। আর এই অধিকারের জন্য আমরা যেহেতু একবার আহত হয়েছি, আমরা রাস্তা ছাড়তে চাই না, আমরা রাজপথ ছাড়তে চাই না। দ্বিতীয় কথা হচ্ছে, এটা তো কারো না কারোর মাধ্যমে হয়েছে, এই হামলাটা কারো না কারোর নির্দেশে হয়েছে, সেটা তদন্ত করে সুষ্ঠু বিচার আমরা চাই। কারণ আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা 24-এ আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান ঘটিয়েছি। আমি নিজে নরসিংদী জেলাতে গণ অভ্যুত্থানের সময় যুক্ত ছিলাম। আমার সামনে আমার তাহমিদ ভাই গুলি খেয়ে মৃত্যুবরণ করেছিল, শহীদ হয়েছিল। আমরা যদি এত কিছু করার পরেও যেন 25-এ এসে যদি আবারও এই পুলিশ বাহিনীর কাছ থেকে মার খাই, তাহলে আমরা কোথায় স্বাধীনতা পেলাম? আমাদের কোথায় স্বাধীনতা?
আমরা জানান দিতে চাই, আমাদের যৌক্তিক দাবি যতদিন না পর্যন্ত পূরণ না হবে ততদিন আমরা রাস্তায় থাকব। আর আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, গতকালকে আমাদের যে হামলা হয়েছিল সে হামলার প্রতিবাদ নিয়ে আজকে আমাদের কর্মসূচি। আর আজকে আমাদের একটা প্রতিনিধি টিম স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর আছে, দেখি আমাদের প্রতিনিধি টিম এসে কি বলে। আশা করি ভালো কিছু একটা পাওয়া যাবে। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবিগুলা, আমাদের এই অধিকারগুলো গেজেট আকারে প্রকাশ না করা হবে, ততদিন আমরা রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ।